এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন ছিঁড়বেন।
সমকামিতা ও ট্রান্সজেন্ডার বিষয়ে বক্তব্য দিয়ে আলোচিত জনাব আসিফ মাহতাবকে হঠাৎ করে বিশ্ববিদ্যালয়ের ক্লাসে যেতে নিষেধ করেছে বেসরকারি বিশ্ববিদ্যালয় ব্র্যাক ইউনিভার্সিটি। জানা গেছে, সম্প্রতি জাতীয় শিক্ষক ফোরামের ব্যানারে রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে আয়োজিত এক সেমিনারে সমকামিতা ও ট্রান্সজেন্ডার বিষয়ে বক্তব্য রেখে ভাইরাল হন শিক্ষক আসিফ।
সে যদি মেয়ে হয়, একটা ছেলে যদি মেয়ে হয়, আর সে তাহলে তার বিয়ে হবে কার সাথে? ছেলের সাথে। তার মানে কি সমকামী, যেটা আমাদের দেশে অবৈধ, কিন্তু সেটাকে বৈধতা করা হচ্ছে এই গল্পের মাধ্যমে।
বক্তব্যে সমকামিতা ও ট্রান্সজেন্ডার বিষয়ে নিজের মতামত ও ক্লাস ৭ এর বইয়ের একটি অংশ নিয়ে আলোচনা করেন তিনি। ধারণা করা হচ্ছে, সেই বক্তব্যের কারণে এমন সিদ্ধান্ত নিয়েছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়।
কারণ আমরা তো কিছু বলতে পারতেছি না, চাকরির ভয়, চাকরি চলে যাবে। কারণ আপনারা আমাদের সাপোর্ট দেন না অনেক ক্ষেত্রে। আমার চাকরি চলে গেলে কি আমরা কেউ আন্দোলন করবেন? কিন্তু আমরা কিছু বলতে গেলে কিন্তু আমার চাকরি চলে যায়, কিন্তু আমার ছাত্রছাত্রীদের লাইফ ধ্বংস করে দিচ্ছে।
এর আগে গত ১৯ জানুয়ারি রাজধানীর কাকরাইলে ইনস্টিটিউট অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্সে আয়োজিত বর্তমান কারিকুলামের নতুন পাঠ্যপুস্তক বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে অংশ নেন শিক্ষক আসিফ মাহতাব। অনুষ্ঠানে তিনি বলেন, সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ে ট্রান্সজেন্ডারের গল্প ঢুকিয়ে শিক্ষার্থীদের মগজ ধোলাই করা হচ্ছে।
আমি ইংল্যান্ড, ইউকে থেকে পড়াশোনা করেছি। আপনি যদি বিদেশে যান, কমে লুট যে কিভাবে সম্ভব ওটা আপনি নিজেই দেখতে পারবেন। 40% আমেরিকানরা এখন সমকামী, বাচ্চা কাচ্চারা 40%। তার মানে কি দুজনের মধ্যে একজন সমকামী।
এ সময় তিনি পাঠ্য বই থেকে শরীফ থেকে শরীফা হওয়ার গল্পের পাতা ছিঁড়ে ফেলেন। সংশ্লিষ্টরা বলছেন, আসিফ মাহতাবের এমন কর্মকাণ্ডে ব্র্যাক বিশ্ববিদ্যালয় তার বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে।
আমার দুইটা ছাত্রী এসে আমাকে বলছে যে আমি স্যার, আমি খুব ভালো ছাত্রী, যেমন মেধাবী ছাত্রী তেমন ভদ্র, হ্যাঁ, কথাবার্তা শালীন, কিন্তু এসে বলে স্যার আমি তো আসলে মেয়ের মতো দেখতে, কিন্তু আমি ছেলে। এটা বাস্তবতা। বাংলাদেশে আইন হবে যে যারা ট্রান্সজেন্ডার, যেসব ছেলে নিজেকে মেয়ে মনে করবে তাদেরকে স্বীকৃতি দেওয়া হবে, এবং এর বিরুদ্ধে আপনি যদি বলেন তার আপনার 1 বছরের জেল আর 50,000 টাকা জরিমানা হবে। এই ট্রান্সজেন্ডার আইন যদি পাশ হয় তাহলে তো ধর্ষকরা তো জাস্ট বলবে আমি মেয়ে। এখন আপনারা বলবেন এটা তো কোনোদিন হইতে পারে না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।